বিশ হাজার এমএএইচ মেড ইন জাপান, বিশ হাজার এমএএইচ মেড বিশ হাজার এমএএইচ বিশ হাজার এমএএইচ মেড ইন জাপান। আলোটা যারা চাচ্ছিলেন যে ভাই উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ক্যাশ হয়, দুই থেকে তিন কাঠা পর্যন্ত আলোকিত করবে, ছোট করলে এক কিলোমিটার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বিশ হাজার এমএএইচ মেড ইন জাপান, বিশ হাজার mAh made in Japan hundred percent. দেখেন আমি যদি একটু দেখাই, এই দেখেন বিশ হাজার এমএএইচ, বিশ হাজার mAh made in Japan hot jumbo zoom torch light, ওজন হবে তিনশো পঁচাত্তর গ্রাম, খুব কোয়ালিটি ফুল লাইট। বিসমিল্লাহ বলে যদি আলো দেখাই, দেখেন বিসমিল্লাহ, এই যে দেখেন আলোটা। যারা চাচ্ছিলেন যে ভাই হাই কোয়ালিটির অরিজিনাল হতে হবে, জাম্বু জুম টর্চ লাইট রাতকে দিন বানিয়ে দিবে ইনশাআল্লাহ। তো প্রোডাক্টটা যারা নেবেন মাত্র কত দিব? মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, খুব কোয়ালিটিফুল লাইট, বিশ হাজার এমএএইচ মেড ইন জাপান। তো আলোটা যদি আমি বড় করি, বড় করলে দুই থেকে তিন কাঠা পর্যন্ত আলোকিত করবে, ছোট করলে এক কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। আর আলোটা দেখেন কোনো ফাটবে না, ঠিক আছে, আলোটা কোনো ফাটবে না, দেখেন কোয়ালিটি ফুল একটি লাইট। তো যারা নেবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর আরেকটা কথা বলে দিই ভাই, অনেকে অনেক প্রোডাক্ট বিক্রি করে, বাট আমাদের প্রোডাক্টটা দেখবেন ভাইয়া খুব কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট, দেখতে সুন্দর, অরিজিনাল হবে, এমনকি লাইট থেকে মোবাইল চার্জ হবে ভাই। ব্যাটারি গুলো আলহামদুলিল্লাহ জিনিয়ান ব্যাটারি পাবেন ভিতরে, খুব কোয়ালিটি ফুল লাইট ভাই। অনেকে চাচ্ছেন যে ভাই মেড ইন জাপান থাকবে, বিশ হাজার এমএএইচ থাকবে, কোয়ালিটি ফুল লাইট থাকবে। আচ্ছা, আপনাদের জন্য এই প্রোডাক্টটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। সে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রতারণায় পা দেবেন না। আমি মোহাম্মদ হোসেন ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বলতেছি, zero one eight six one double zero double nine double eight, imo and WhatsApp দেখে শুনে ভাই তারপরে অর্ডারটা কনফার্ম করবেন ইনশাআল্লাহ, আপনাদের আটান্ন মাইল যাবে না। মাত্র কত দিব? মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মোবাইল চার্জ কি hundred percent made in Japan jumbo zoom torch light, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো আর দেরি করবেন না, যাদের লাগবে অবশ্যই অর্ডারটা এখনই করে ফেলবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে সময় লাগবে তিন দিন, ঢাকার মধ্যে একদিন। তো আর দেরি না করে এখনই অর্ডার নাও। তো আসসালামু আলাইকুম।